আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।
পেঁচাইন যুব সমাজের উদ্যোগে এবং মসজিদ উন্নয়ন কল্পে বিশাল একটি ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়েছে। সেই ওয়াজ মাহফিলে আপনারা এসে দলে দলে যোগদান করবেন। ওয়াজ মাহফিলটি হলো পেঁচাইন প্রাথমিক বিদ্যালয় স্কুল মাঠ প্রাঙ্গণে বিশাল এক সামিয়ানা দিয়ে কিন্তু তারা অনেক বড় করে কিন্তু সামিয়ানা দিয়েছে তারা। ওয়াজ মাহফিলে আপনারা দূর দূরান্ত থেকে এসে এখানে অংশগ্রহণ করবেন। বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরাম এখানে উপস্থিত থাকিবেন। কোরআন হাদিস থেকে সুন্দর গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। সেই আলোচনা শুনে আমল করবেন এবং জীবনটাকে সুন্দরভাবে নবী সুন্নত তরিকায় আল্লাহ তাআলার হুকুম মতো চালানোর চেষ্টা করবেন। সেই ওয়াজ মাহফিলে দলে দলে যোগদান করবেন। মা বোনদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। সেই মা বোনেরা কিন্তু এখানে ওয়াজ শুনতে পারবে। তাদের কিন্তু আলাদা ওয়াজ ওয়াজ শোনার ব্যবস্থা করা হয়েছে। সেই ওয়াজ মাহফিলে সবাইকে আসার জন্য অনুরোধ করছি। এটাই কিন্তু সেই মসজিদের জায়গাটি। এখানে কিন্তু সেই মসজিদ নির্মাণের কাজ চলতেছে। এখানে কিন্তু জমির পরিমাণ রয়েছে দশ শতাংশ পঞ্চাশ পয়েন্ট। এইখানে কিন্তু সেই মসজিদটি নির্মাণ করা হবে। সেই মসজিদের উদ্যোগে ওয়াজ, এটাই কিন্তু ওয়াজের প্যান্ডেল, রাস্তার সাথেই কিন্তু সেই ওয়াজের প্যান্ডেল। এখানে কিন্তু দূর দূরান্ত থেকে আপনারা গাড়ি দিয়েও আসতে পারবেন এবং কিন্তু ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে পেঁচাইন প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। সবাইকে অনুরোধ করা যাচ্ছে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে আপনার শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার শেয়ারের মাধ্যমে হয়তো এক ভাই সেই মনের ক্ষেপে আসতেও পারে।